Hundred percent sure. আ এই তো নীল তোলা জিনিসটা পেয়ে গেলাম, বাস ভাই ডান। এখন এটা সরাও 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 সরাও, বাস ভাই ডান। এখানে আওয়াজ করো, এখানে আওয়াজ করো, বাস ভাই আওয়াজ হয়ে গেছে। এখানে জিনিসটা না জিনিসটা না জিনিসটা না, আরে ভাই প্লেয়ারটা, আরে ও ভাই এটা কি হচ্ছে? মিট আসছে এবার ভাই, আমার হাত থেকে কেউ তো বাঁচাতে পারবে না। মারো ভাই টাকলাতে মারো, ও ভাই বুকে লেগে গেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো গাইস। আজকে আমরা চলেছিলাম মিস্টার মিটের নতুন পার্ট নিয়ে ভাই। এর আগে ভাই বহুত দিন হয়েছে ভাই আমরা খেলি নে ভাই, আজকে ভাই মিস্টার মিটের নতুন পার্ট নিয়ে চলেছিলাম।
আ বন্ধুরা চলো বন্ধুরা, গেমটা ভাই ভয়ঙ্কর হতে যাচ্ছে, আর ভাই গেমটা খুবই সুন্দর হতে যাচ্ছে গাইস, তোমরা ফুল ভিডিওটা তোমরা দেখো ভাই সব। চলো বন্ধুরা গেমটা আমাদের লোডিংয়ে নিচ্ছে।
হ্যাঁ ভাই একদম। তো তো ভাই লোডিং নিচ্ছে ভাই, ভাই লোডিং নিচ্ছে ভাই। তো আমাদের শুরু হয়ে গেছে ভাই মিস্টার মিটের ভাই। এখানে জানি ভাই এখানে ফাটিয়ে দিতে হবে এটা। তো ভাই ফটা ফাটে ভাই এখান থেকে পালাতে হবে, মানে ভাই এখান থেকে পালাতে হবে, না mr meat চলে আসবে নয়েজ শুনে। তো চলো ভাই এখানে কিছু রয়েছে কি দেখে নাও ভাই সাহেব, এখানে কিছু নেই। তো ফটার ভাই অন্যদিকে চলো ভাই, অন্যদিকে থাকতে পারে। এই রুমটা খোলো, এটা একটা খোলো, এটা একটা খোলো, এটা একটা খোলো ভাই। আর পেছনে ভাই দেখে নাও কিছু আছে কিনা। এখানে আছে ভাই আমাদের গ্রিন কি, যেটা আমাদের দরকার আছে ভাই সাহেব, একদম ভীষণ দরকার। তো চলো mr meat সামনের দিকে আছে, তো গেটটা খোলো আর ভাই পালিয়ে চলো ভাই। mr meat দেখতেই থাকলো ভাই, কিছু করতে পারলো না। চলো এটা লাগিয়ে দিলাম। আরে ভাই, ওরে ভাই, ওরে ভাই সাহেব পেছনে পড়ে রয়েছে ভাই সাহেব mr meat. চলো এখানে চকমা দিয়ে দেবো আমরা। তো এমনি ফেলো ভাই। আর এই তো ভাই, এই তো চকমা ভাই সাহেব।
আ বন্ধুরা চকমা দিয়ে দিয়েছি। এখন বাস আমাদের একটা নীল তোলা জিনিস লাগবে, সেটা আমাদের উপরের রুমে পাওয়া যেতে পারে। সর্বপ্রথম আমরা এই দিকগুলো দেখে নিই, এখানে কিছু না কিছু থাকতে পারে। হাতু ও হাতুর নাম নিলে হাতুর পেয়ে গেলাম। আর এখানে নীল তোলা জিনিসটা যদি না যদি থাকে তাহলে আমরা পাবো নিচের সাইডে। চলো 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 চলো, বাস ভাই ডান। এই জায়গাতে পেতে পারে নীল তোলা জিনিস। চলো বন্ধুরা তোমাদের দেখায়, এই তো ভাই চলো এটা পেয়ে গেছি। এখন আমাদের কাজ করতে হবে ওই ধারে বাইরে।
আবার বাইরের আগে উপরে কাজটা কর না বেকার, আবার দশ দশ বার করে আসবো না ভাই ঘরের ভেতর নীল তোলাটা নিয়ে। উপরেও কাজ রয়েছে, বাইরেও কাজ রয়েছে। উপরে কাজটা করে ভাই বাইরের কাজটা করে নেবো ভাই। আবার দেখে নিলো ভাই, পাগল ভাই, পাগল ভাই, ছি ভাই। চলো আবার ফটার ভাই উপরের দিকে চলে যাবো ভাই, উপরে কাজটা করে বাইরের দিকে কাজটা করে নেবো, যেন আবার ঘুরে না আসতে হয় আমাদেরকে ভাই। ঘর থেকে আবার যেয়ে আবার ঘরে আসবো, এরকম করে মানায় না ভাই স্যার। চলো ভাই ফটোর এটা ফেলে দাও, এবার ফেলে দাও বলছে ভাই, এটা তুলে নাও। আর এমনিতে চলো ভাই, আর এটা নিয়ে পালিয়ে যাবো ভাই আমরা। তো ভাই এই রুমটা, এই গেটটা খুলে দে ভাই, বেকার ভাই খাটনি করে লাভ নেই ডবল। এই রুমটা ভাই খুলে দেবো আমরা। ওইখানে রয়েছে কাটিং প্লাসের একটা কভার রয়েছে ভাই, যেটা আমাদের কভারটা দরকার নেই ভাই। ও সামনে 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 আছে ভাই mr meat, এখানে এমনটা নিয়ে নাও। আ ভাই নিয়ে নিয়েছি, এবার আসতে দাও, এবার আসতে দাও। এই এলে ভাই সাহেব আমাদেরকে চিনিস না ভাই mr meat, আমরা একদম ডেঞ্জারাস প্লেয়ার। চলো এখানে কোথায় পড়ে রয়েছে আমাদের নীল, ওটা নিয়ে যেতে হবে বাইরের দিকে। তো হ্যাঁ ভাই এখানে একটা পিগির ভয় রয়েছে ভাই, ভীষণ পিগি খাতারনাক।
আর বন্ধুরা পিগির কাছ থেকে আমাদের বেঁচে যেতে হবে। তো চলো বন্ধুরা বাইরের দিকে ভাই একটা ভাই বলতে ভুলে গেছিলাম ভাই, স্টার্টিংয়ে বলতে হতো, কিন্তু ভাই এখন বলছি, আমরা গেমে ভাই একটা মেয়েটাকে বাঁচাও ভাই, যেটা mr meat আঙ্কেল বন্দি করে রেখেছে। তো আমাদেরকে ওই মেয়েটাকে বাঁচাতে হবে, নিচের সাইডে যেতে হবে। চলো বন্ধুরা এখন আমাদের একটা জিনিসও খুঁজতে হবে, কোড। তার আগে ভাই কাটিং প্লেয়ারের কাজটা করতে হবে, ওই রুমে রেখে আছে কাটিং প্লেয়ার। আরে ভাই কাটিং প্লেয়ার না, ওটা ভাই প্লেয়ার। চলো ওটা কাজটা করতে করে নিই।
হ্যাঁ ভাই একদম ভাই mr meat জেগে যেতে পারে, তার আগে ভাই আমাদের কাজটা করে নিতে হবে। হ্যাঁ ভাই ও কি লেখা ছিল ভাই তা দেখে লাভ নেই ভাই সাহেব, এখানে কাট কেটে ফেলো ভাই। তো এটা কেটে ফেললাম, আর একটা বাইরের দিকে কাটতে হবে ভাই সাহেব, তাহলে আমাদের একটা কাজ বাজে একটা রেড কি ম্যাগেটা দিয়ে স্কেপটা হয়ে যাবে। তো চলো ভাই ফটো আমরা কাজটা করে নিই ভাই সাহেব। এখানে যে এখানে একটা পিগি রয়েছে ভীষণ ডেঞ্জারাস, ওই দেখো সামনে দেখা যাচ্ছে ভাই। তো চলো এখানে ফটো টাটটা কেটে পালিয়ে যাবো এখান থেকে। তো তার আগে ভাই এখানে চলো ভাই, এখানে একটা গান পাবো ভাই আমরা, চলো গানটাও নিতে হবে এখান থেকে। আর রুমে দেখবো আমাদের মেয়েটাকে বন্দি রয়েছে ভাই এই রুমটার দিকে, দেখো ওই তো ভাই মেয়েটা দেখা যাচ্ছে। আর এখানে রেড কি হলে আমাদের স্ক্রিপ্টটা হয়ে যাবে দেখাচ্ছে। তো চলো রেড কিটাও খুঁজতে হবে। তার আগে ভাই এখানে একটা গান রয়েছে, গানটার আমাদের দরকার ভাই সাব।
আর বন্ধুরা এই গুড়ি টেলে আমরা ভাই টপ কব ভাই মিস্টার মিটকে। চলো দেখে শুনে কাজ করতে হবে ভাই, mr meat মনে হয় জেগে গেছে। চলো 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 পালা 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 পালা। এখানে ভাই একটা ডেঞ্জারাস পিগি আছে, সেটাও ভাই দেখে শুনে যেতে হয়, কারণ ভাই ও ভাই অনেক ডেঞ্জারাস। mr meat মনে হয় বেঁচে গেছে হয়তো। চলো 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 ভাই দেখে শুনে দেখে শুনে যেতে হবে। mr meat জানে ও ভাই mr meat মারা গেছে ভাই, ও ও ভাই যখন তখন জেগে যাবে, আমার মনে হচ্ছে যখন তখন জেগে যাবে। জাগা মাত্র ভাই আমরা গুলি ভাই ওর বুকে মেরে দেবো আর মিস্টার মিটকে শেষ করে ফেলবো।
হ্যাঁ ভাই শেষ হবে না ভাই, আবার উঠবে ভাই ও আর একটু কিছুক্ষণ বাদ ভাই, যেমন কি এখন পড়ে আছে আর একটু পরে উঠবে সেরকম ভাই আবারও পড়ে থাকবে ভাই সাব। তার আগে ভাই হ্যামার আমাদের কোডটা খুঁজে না ভাই, গোটা ঘরে কোডটা কোথায় আছে ভাই, কোডটা আমাদের দরকার নাই, রেড কি কোথায় থেকে পাবো ভাই। তো চলো এই রুমটা এটা খুলো ভাই, এখান থেকে কোড নেই, যে গেছি নাকি ভাই। তো চলো এটা সরাবে পিকচার পেপার ভাই, পিকচার খাই ভাই ওটা থুই দিয়েছে ভাই, অতলা যেন লুকানো হয় তার জন্যে। তো চলো ভাই জেগে গেছে ভাই, জেগে গেছে, কোথায় গেল ভাই, কোথায় গেল, কোথায় গেল আমাদের mr meat ভাই, জেগে গেছে ভাই সাহেব। তো এখানে নষ্ট করে দাও, ওকে আসতেই হবে ভাই যেমনি হোক। তো চলো এখানে আমরা দাঁড়িয়ে ওয়েট করে নে ভাই ওর আসার।
আর বন্ধুরা ওয়েট করে নেই তো ভাই mr meat আসছে। এবার ভাই আমার হাত থেকে কেউ তো বাঁচাতে পারবে না। মারো ভাই টাকলাতে মারো। ও ভাই বুকে লেগে গেছে ভাই সাহেব, খুবই ফানি হলো। তো চলো বন্ধুরা ছেড়ে দাও, এখন আমাদের খুঁজতে হবে লাস্ট কোড। কোডটা উপরের দিকে পেতে পারি, বারবার উপরের দিকে চলো।
হ্যাঁ ভাই একদম, তো ফটো চলো ভাই এখানে ভাই আমাদের হ্যামারের কাজটা করতে হবে, তার জন্য ভাই এখানে হ্যামার রয়েছে, আর আমরা কিচেনের দিকে পেতে পারি ভাই আমাদের কোড। তো চলো ভাই এখানে হ্যামারের কাজটা করে নেবো ভাই, এখানে ভেঙে দিলাম। আর চলো ভাই আমাদের কোডটা খুঁজতে হবে, এই রুমের দিকেও থাকতে পারে ভাই, যেখানে সেখানে থাকতে পারে ভাই, পেয়ে গেছে বলতে বলতে। চলো কোডটাও পেয়ে গেলাম, এখান থেকে আমরা পাবো রেড কি দিয়ে আমাদের স্কেপ হয়ে যাবে ভাই সাহেব। তো চলো এখানে রেড কিটা ভাই খোলো। আর ভাই হ্যাঁ এখানে রেড কি আছে ভাই, রেড কিটাও পেয়ে গেছি লোকেশন।
আর বন্ধুরা রেড কিটাও পেয়ে গেছে, এখন আমাদের পালানোর সময় এসে গেছে। তো চলো বন্ধুরা দেখে শুনে যেতে হবে ভাই, ওই পিগিটা ভাই অনেক ডেঞ্জারাস।
পিগিটা মনে হয় নেই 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 নেই, ফটাফট পালাও, এখনই ফাঁকা এখনই মকা। গেটটা বন্ধ করে দাও ভাই, ও গেটটা বন্ধ করে দিচ্ছে না, ছেড়ে দাও। চলো বন্ধুরা মেয়েটাকে আমরা বাঁচিয়ে নিই, ফাইনালি আমরা মেয়েটাকে বাঁচাতে যাচ্ছি। এই রুমে বন্দি করে রেখেছে mr meat. এই দেখো মেয়েটা ভাই। চলো বন্ধুরা এইটাকে গেটটা খোলো, তালা, আর হাত মারো, আর গেটটা খুলে আমরা এই মেয়েটাকে ভাই তুলে নিয়ে যাচ্ছি ভাই আমরা, কারণ বাঁচাতে যাচ্ছি। চলো বন্ধুরা আমরা উপরের দিকে নিয়ে চলে যাই।
আমাদের একদম ভাই সাহেব তো উপরের দিকে চলে এসেছে ভাই সাহেব। এখানে একটা ভাই কি হচ্ছে ভাই ইন্টারতে দেখে নে। তো চলো ভাই এখানে দেখা যাচ্ছে মিস্টার মিটের ঘর থেকে আমরা পালিয়ে গেলাম ভাই সাহেব। তো চলো mr meat তাকাতে থাকবে ভাই, কিছু করতে পারলো না। তো আমাদের গাড়ি দেখা যাচ্ছে, এখানে গাড়ি নিয়ে পালিয়ে গেলাম। আর দেখতে পাচ্ছ mr meat ভাই বাইরে বেরোলে, ও ভাই দিয়ান বাইরে গেছে mr meat ভীষণ। তো চলো ভাই এর থেকে খাতারনাক এসকেপ আমরা করে রেখেছি এখনো দুটো ভাই, ভীষণ খাতারনাক। ওখানে দেখলে ভাই তোমরা দেখে নিয়ে চলে না যে লাইক আর সাবস্ক্রাইব দুটো করে দেবো ভাই, সাবস্ক্রাইব করে দেবো এরকম নতুন নতুন হরর গেমের ভিডিও চাইলে তোমরা ভাই যখনই ভিডিও ছাড়বে তখনই তোমাদের ভাই মেলে চলে আসবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা ফুল কমপ্লিট হয়ে গেছে। তোমরা এখন অব্দি বারবার বলছি ভাই লাইক করে যাবে না ভাই, লাইক করে দেবে। আর প্রত্যেকবার আমাদের আবার বলতে চাইছি গাইস bye bye.
Bye bye.